আসসালামু আলাইকুম। আমি এইখানে দুই কালারের কাপড় দিয়ে একটি জামা তৈরি করব। এখানে আমি লম্বার মাপটি 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, আর গলার মাপটি 2 ইঞ্চি পরিমাণ লম্বা পাশে নিয়েছি, আর 3 ইঞ্চি লম্বা। হাতার জন্য আমি 4 ইঞ্চি নিয়েছি, আর পাশে আমি এইখানে 5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তোমরা তোমাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী নিয়ে নিবে। আর এখানে আমি লম্বা 13 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর নিচে ঝুলের জন্য কুচির জন্য আমি এখানে 4 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আমি এখানে উপরের পাটটাতে সামান্য একটু ডিজাইন করব, তার জন্য আমি এখানে কাপড় কুচি দিয়ে নিয়েছি। এখন আমি দেখো কি বাঁকা করে একটুখানি দাগ দিয়ে নিলাম। দাগের উপরে আমি এটা কুচির কাপড়টা উল্টো পিঠে রেখে তারপর আমি এখানে এটা সেলাই করে দিব। এখন আমি বাড়তি অংশটুকু কেটে নেব। কেটে নেওয়ার পর এখন এটার উপর আমি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমি নিচে সবচেয়ে বড় ফোর দিয়ে আমি এইখানে সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পর যে সুতাটা সেটা আমি একটু একটু করে টেনে তারপর আস্তে আস্তে টেনে আমি কুচির মতো করে তারপর বডির পাটটা উল্টো পিঠে রেখে নিচের পাটটা বাইডেল পিঠে রেখে তারপর সেলাই করে দিয়েছি। আমি কিভাবে এই কুচিটা করেছি দেখো, আমি তোমাদের দেখানোর জন্য নিচের কুচিটার মধ্যে আবার আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আলতো আলতোভাবে টেনে নিতে হবে, অতিরিক্ত টান দিলে সুতো ছিঁড়ে যাবে আর কুচি হবে না। এভাবে কুচি করার পর নিচের কাপড়টা বাইডাল পিঠে রেখে কুচির কাপড়টা উপরের ছোট কুচির কাপড়টা উল্টো পিঠে রেখে তারপর আমি সেলাইটা করে নিয়েছি। এখন সেলাইটা করে নেওয়ার পর দেখো আমি সামনের পাটটা পুরোটাই সেলাই করে নিয়েছি। এখন গলার কাপড়টা সেলাই করে নেব। গলার কাপড়টা সেলাই করার জন্য এইখানে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টা উল্টো পিঠে রেখে আর জামার কাপড়টা বাইডাল পিঠে রেখে তারপর এটার উপর আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখন জামাটাকে উল্টিয়ে তারপর পাইপিংটা একবার ভাঁজ দিয়ে তারপর আরেকবার ভাঁজ দিয়ে আমি এটার উপরে সেলাই বসিয়ে দিচ্ছি।
এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমি অফ ক্যামেরায় পিছনের পাটটা সেলাই করে রেখেছিলাম। এখন এটার মধ্যে যাতে মাথাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় বাচ্চার, তার জন্য আমি এখানে একটুখানি কেটে তারপর টিপ বুতাম লাগিয়ে নিব। এখন কেটে নেওয়ার পর আমি আরেক টুকরো কাপড় আবার মাঝখান থেকে কেটে নিলাম। কেটে তারপর জামাটা বাইডাল পিঠে রেখে ওই কাপড়টা আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটাকে এভাবে উল্টিয়ে তারপর এটার উপর আবার চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে গলাটা সেলাই করে নেওয়ার পর আমি গলার মধ্যেও পাইপিং লাগিয়ে নিয়েছি। দেখো, এখন আমি দুটি জামা একসাথে জোড়া লাগিয়ে নেব। তাই দুটি জামা উল্টো পিঠে রেখে তারপর আমি কাঁধের সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে আমি দুই সাইডে সেলাই দিয়ে নিয়েছি। এখন দেখো আমি একটা টুকরো কাপড় থেকে একটুখানি হাতা তৈরি করব, তার জন্য আমি এখানে কাপড়টা কেটে তারপর আবার দুটি কাপড় একসাথে ছিল তাই মাঝখান থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন কাপড়টাকে উল্টিয়ে তারপর এটাকে একবার ভাঁজ দিয়ে তারপর আরেকবার ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নিব। এখন সেলাই করে নেওয়ার পর এখানে আমি দুইটা তিনটা কুচি দিব, খুব বেশি দিব না। এখন দেখো আমি এখানে দুই তিনটা কুচি দিয়ে নিলাম। এভাবে আমি দুটি হাতাই সেলাই করে নিয়েছি। এখন জামাটাকে বাইডাল পিঠে রেখে তারপর হাতার কাপড়টা উল্টো পিঠে রেখে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। এভাবে আমি দুটি হাতাই সেলাই করে নিয়েছি। হাতাটা সেলাই করে নেওয়ার পর আমি জামার ডুরি বা ফিতা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এখন আমি জামাটাকে উল্টিয়ে তারপর বডি পার্ট আর নিচের ঝুলের কাপড়টা আমি যেখান থেকে জোড়া দিয়েছি ঠিক মাঝখানে ফিতাটা রেখে তারপর উপর থেকে একদম নিচ পর্যন্ত আমি সেলাই করে নেব। এভাবে আমি দুটি সাইড সেলাই করে নিয়েছি। দেখো জামাটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। আজকে জামাটা কেমন হয়েছে? আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জামার ডিজাইন নিয়ে।